অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা দশম খণ্ড, আত্মজীবনী, প্রার্থনা ও আদর্শ। সন্ধ্যার প্রাককালে শ্রী শ্রী বাবামণি জগন্নাথপট্টি ফিরিয়া আসিয়াছেন। তিনজনে তিনটি প্রশ্ন করিল। একজন প্রশ্ন করিল, স্বামীজি আপনার আত্মজীবনীটি জানতে চাই। অপরজন প্রশ্ন করিল, আপনার প্রার্থনার বিষয় কি? তৃতীয় ব্যক্তি জিজ্ঞাসা করিল, আপনার আদর্শ কি? শ্রী শ্রী বাবামণি হারমোনিয়ামটি লইয়া গান ধরিলেন, বলিলেন, আমার আত্মজীবনী শুনবে? তবে শোনো। তুই আমারে করলি পাগল, তাই মা পাগল হয়েছি। তুই বহালি সবার বোঝা, তাই নীরবে বয়েছি। বললি যেদিন দুঃখীর তরে তোর নাকি মা নয়ন ঝরে, সেদিন থেকে সবার ব্যথা নিজের বুকে লয়েছি। তুই দিলি গান, তাই মা স্তুতি, তুই দিলি প্রাণ, তাই আহুতি। তুই কহালি তাই তো কথা জগৎ জুড়ে কয়েছি, তুই সহালি তাই অবাধে সকল দুঃখ সয়েছি। এই হলো আমার সংক্ষিপ্ত আত্মজীবনী। আমি নিজের ইচ্ছায় পাগল হইনি, তিনিই পাগল করেছেন। আমি নিজের ইচ্ছায় বোঝা বইনি, তিনিই বোঝা বইয়েছেন। তোমাদের সবার জন্য তার প্রাণে দারুণ ব্যথা, তাই আমি তোমাদের জন্য ব্যথিত হয়েছি এবং যা করবার ক্ষুদ্র বৃহৎ কথা ও কাজ তাঁরই কৃপাতে করে যাচ্ছি। কিন্তু আমার প্রার্থনার বিষয় কি শুনবে? সংসার যদি টানে হে, ভাসাইয়া দিও যত প্রলোভন তোমার প্রেমের বাণে হে। শ্রবণে পশিলে কামনার বাণী, উচ্ছে ধরিও তোমার রাগিনী। লুব্ধ হৃদয়ে করিও মুগ্ধ তোমারই মধুর গানে হে। মিথ্যা আমারে দাবি যদি করে, তুমি তব বুকে রেখো মোরে ধরে। চঞ্চল চিত করে নিও জয় প্রেমালিঙ্গন দানে হে।
অর্থ নয়, বিত্ত নয়, মান নয়, যশ নয়, প্রতিপত্তি নয়, আমার প্রার্থনা শুধু তাঁর প্রেমালিঙ্গন। তাঁর বুকের স্পন্দনের মাঝে আমি আমার রিপুর স্পন্দন ভুলে যেতে চাই। তার প্রেম নিয়েই আমার ঘর কন্যা, অন্য সংসারী আমি চাই না। দীর্ঘায়ু লাভ আমার লক্ষ্য নয়, জীবন দানই আমার লক্ষ্য। আমার আদর্শের কথা শুনবে? আমায় তুমি শিখাও প্রভু জীবনদানের খেলা, কেমন করে ভাসাতে হয় অকুল মাঝে ভেলা, কেমন করে ঝড় বাতাসে তোমার প্রেমে পরাণ হাসে, কেমন করে অভয় মিলে ডুবে মরার বেলা, কেমন করে আঁধার রাতে আকাশ ভেঙে পড়লে মাথে, তুচ্ছ অতি তুচ্ছ বলে করব অবহেলা। বিদ্যুতের ওই চকমকানি, উর্ণিমালার ক্রুদ্ধ বাণী, কেমন করে সাজাবে মোর আনন্দেরই মেলা। হরি ওম।